রহিম ভাই কবরে, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, তুলে নেব আমরা জামাত শিবিরের চামড়া। জামাত শিবির জবাব দে, জামাত শিবির জবাব দে, রহিম ভাই বলল কেন? জামাত শিবির জবাব দে, ডাইরেক্ট অ্যাকশন, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, ভেঙে দাও গুড়িয়ে দাও গুন্ডা পান্ডার আস্তানা, ভেঙে দাও গুড়িয়ে দাও জামাত শিবিরের আস্তানা।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান, রহমান, তারেক তারেক রহমান, রহমান, তারেক। আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান ফিরে দেশে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, আসছে, মা মাটি ডাকছে, ডাকছে, তারেক রহমান আসছে, তারেক আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ত্যাগী নেতা, কক্সবাজারের একজন ত্যাগী নেতা, তাকে নির্মমভাবে জামাত শিবিরের গুন্ডারা প্রকাশ্যে আমার ভাইটাকে হত্যা করেছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে এসব খুনিদের ধরে ফাঁসি কার্যকরের রায় অবশ্যই বাংলা মাটিতে করতে হবে। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের নির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ টিপু সুলতান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলেই জানেন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সুন্দর এবং ফ্যাসিজম বিহীন বাংলাদেশকে আবারও ষড়যন্ত্র করে একটি ক্রান্তিকালের দিকে পাঠিয়ে দিচ্ছে কতিপয় গুপ্ত সংগঠনের নেতারা, যারা আমরা যদি পনেরোশো লোক আত্মহুতি না দিতাম, অর্থাৎ পাঁচশো লোক গুম এবং এক হাজারের উপরে খুন না হতো, তাহলে এরা এখনো পর্যন্ত ছাত্রলীগের লুঙ্গির তলায় থেকে যেত।
অথচ তারা এখন গণ অভ্যুত্থান হওয়ার পরে এই মুক্ত বাংলাদেশে বিএনপি তথা ছাত্রদল, যুবদল তাদেরকে নিয়ে নানাভাবে ফেসবুক জারদ আইডি খুলে প্রোপাগান্ডা চালাচ্ছে। তা আপনাদেরকে আমি জানাতে চাই, এই সন্ত্রাসী সংগঠন কিছুদিন আগে খুলনাতে আমাদের এক যুবদল নেত্রীকে নেতাকে মেরে ফেলে দিয়েছে, রক কেটে মেরে ফেলে দিয়েছে। সেই বিষয়ে কোনো কথা ওঠে নাই। ইভেন কি তারা তাদের সংগঠনের ভিতর থেকে কোনো পদক্ষেপও নেয় নাই। আপনারা জানেন, গত পরশু দিন আমাদের বিএনপির আরেক নেতা চট্টগ্রামে এই সন্ত্রাসী সংগঠন জামাত শিবিরের হাতে নির্মমভাবে খুন হয়েছে। এই খুনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এই সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের মাটি থেকে এদেরকে নির্মূল করার জন্য, যারা এইসব সন্ত্রাসী কার্যক্রম করতেছে তাদেরকে নির্মূল করার জন্য আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা সরকারি কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদেরকে আরো সচেতন এবং সচেতন থাকার জন্য আমি আমার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে কারুর দেয়া প্রলোভনে পা দিবেন না। আপনারা নির্বাচন পর্যন্ত এদেরকে রুখে দিয়ে দাঁড়ান। দেখবেন আপনারা কিছুদিন পরে এদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর সবাই সোচ্চার হন এই সন্ত্রাসীদের এগেনস্টে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।